আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আট আট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। সম্পূর্ণ উন্মুক্ত, কোনো প্রকার খাজনা লাগে না এই হাটে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে আজকে দেখতেছি।
হ্যাঁ, সুন্দর পাখি আছে, যে সুন্দর মনের মানুষ আসছে। আজকে হচ্ছে গতকাল থেকে ল্যাবের ইয়া শুরু হয়েছে, মেলা শুরু হয়েছে, সবাই যাবেন।
তাই
আর ভাইরা আসছে ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে আসছে না?
হ্যাঁ, ঝিনাইদহ থেকে আসছে। আর এই পাখিগুলো যদি আপনারা নিতে চান, এটা আফ্রিকান গ্রে প্যারট, এদের অ্যাভারেজ আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়ে থাকে। এরা দুই থেকে আড়াই হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে। এইগুলো হচ্ছে self feed plus hand feed. আর এইগুলো মেল ফিমেল কনফার্ম করা আছে, যদি কেউ নিতে চায় এক লক্ষ দশ হাজার টাকা পার পিস পড়বে, ফুললি টেম দশ হাজার টাকা করে পড়বে।
পার পিস এক লক্ষ দশ হাজার টাকা। অনেক সুন্দর এই যে হলুদ একটি পাখি আছে, লাল।
এখানে আছে হচ্ছে রেড মুলাকান লরি, পুরাটা খোলা থাকে। এটা কেউ নিতে চাইলে এটার দাম পড়বে হচ্ছে আপনার আশি হাজার টাকা, ফিক্স নিতে পারবেন, ফিক্সড প্রাইস।
তাই ওই পাশে এক পিস আছে একবার হার্নেস ছাড়া, ওপেন ছাড়া।
হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে, হ্যাঁ এটাও হার্নেস ছাড়া থাকে।
তাই দুইটাই হার্নেস ছাড়া।
হ্যাঁ, কিন্তু বাজার তো এতগুলো কন্ট্রোল করা সমস্যা।
জি,
এটা হচ্ছে টার্কিশ ব্লু, এটা একটা অ্যাডাল্ট মেল, এ কথা বলতে পারে, এরকম খোলা থাকে, এটার দাম পড়বে আশি হাজার টাকা।
কত কতগুলো কথা বলবে ভাই?
এটা প্রায় পাঁচ ছয়টা কথা বলে।
পাঁচ ছটা কথা বলতে পারে। এই জায়গায় অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে,
রেড মুলাকান, এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ার।
এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ার।
জি, এখানে ককাটেল গুলো নিলে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন।
নিচে অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে, যেটা নেবো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি, হ্যাঁ, এখানে রেড কালার লরি আছে।
অনেক সুন্দর এই জায়গায় আরো দুই পিস পাখি আছে ভাই,
রেড কালার লরি গুলো হচ্ছে আপনার যদি কেউ নেয় পঞ্চাশ হাজার টাকা পেয়ার পড়বে, ডিম বাচ্চা করা পেয়ার।
Full running pair.
জি,
নিচে অনেক সুন্দর হলুদ টিয়া পাখি আছে ভাই, দুই পিস,
হলুদ টিয়াটা হচ্ছে তিনবার ডিম বাচ্চা করা, কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি,
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ভাই পাইনাপেল আছে দেখা যায়,
পাইনাপেল গুলো পড়বে হচ্ছে আপনার সাত হাজার টাকা জোড়া পড়বে।
সাত হাজার টাকা জোড়া।
জি,
ভাই এই জায়গায় আরো দুই পিস পাখি আছে, এটা
এখানে বুঝিনি ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা জোড়া, এগুলো ডিম বাচ্চা করা।
এই পাখি দুটা, এটা পঞ্চাশ হাজার টাকা।
জি,
গ্রিন চিকটা ভাই,
গ্রিন চিটা সাত হাজার টাকা পড়বে, ডিম ডিম বাচ্চা করা।
নিচে আরেকটা গ্রে আছে আফ্রিকান,
এটা আফ্রিকান গ্রে প্যারট, এটার বয়স হচ্ছে আপনার নয় বছর আট বছর প্লাস আর কি। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আট বছর প্লাস, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা একটা মেল।
মেল পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি আছে, পাখিগুলো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে।
জি, এখানে সান আছে এক জোড়া,
এই যে একজন অনেক সুন্দর সান কিনে আছে,
এখানে সান আছে, ডিএনএ করা আছে। কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডাবল সিক্স, লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানা।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের কাছে ট্যাম্প পাখির রাজ্য দেখা যাচ্ছে।
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর ট্যাম্প করা পাখি আছে। ভাই এই জায়গায় কি কি পাখি আছে আপনার?
লরি আছে, সান আছে, পাইনাপেল কোন, গ্রিন চিক কোন আছে,
গ্রিন চিক কোনো আছে। ফার্স্টে আমরা লরিটা দেখি, এটা কি ভাই মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা এটা হলো ইয়েলো কালার, এটা নিলে আপনার মাত্র বিশ হাজার টাকা।
ফিমেল। বয়স কেমন? ইয়েলো কালার, মাত্র বিশ হাজার টাকা। বয়সটা কেমন?
বয়স হলো তিন বছর।
তিন বছর। কথা মতো বলে?
হ্যাঁ কথা বলে, লরি কথা বলবি, আপনি শিখান কিংবা না শিখান, মানুষের আশেপাশে থাকলে কথা বলবি।
কটা কথা বলে ভাই? না শিখাইলেও কথা বলবে, তাই যা নেবে কথা শুনে দেখে নিতে পারবে।
জি
ভাই গ্রিন চিকটা বিয়াল্লিশশো টাকা।
এটা বিয়াল্লিশশো টাকা।
যে এটা এই জায়গায় আছে একটা সান আঠারো হাজার টাকা।
সান এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আর এই হাতেরটা ভাই লরি
লরি এটা নিলে বাইশ, দামাদামি করা যাবে।
বাইশ হাজার টাকা। সবগুলো তো দামাদামির অপশন আছে, এটা সবাই জানে। যে জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে এক পিস ভাই
ককাটেল এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি পনেরোশো।
ভাই এই জায়গায় তো ইউজ পরিমাণ লরি দেখা যাচ্ছে।
লরি এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা পিস, পঁয়ত্রিশ হাজার টাকা পিস জোড়া, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন।
জোড়া, জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। এটা ডিএনএ কার্ড আছে কিন্তু, ডিএনএ কার্ড আছে।
একবার ডিএনএ কার্ড সহ দিবে।
এগুলো সুপার টেম,
দেখছেন ইউজ পরিমাণ পাখি আছে আজকে ভাইয়ের কাছে, অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
এগুলো পনেরোশো করে পিস, এভারেজ পনেরোশো টাকা, যেটাই নিবো পনেরোশো।
যেটাই নিবে পনেরোশো টাকা, তো যেটাই নিবেন মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
এই যে ককাটেল অ্যালবিনো পাঁচ হাজার পাঁচশো টাকা, আর বাকিগুলো তিন হাজার করে পেয়ার।
হ্যাঁ, বাকিগুলো তিন হাজার টাকা। বাজিগার দেখা যায় জায়গায়।
বাজিগার দেখা যায় এখানে বিভিন্ন মিউটেশনের আছে।
হ্যাঁ, বাজিগার কয়টা আছে? কয়টা রুম পেয়েছে?
আপনার জেপি গুলো নিলে আপনার আটশো টাকা পিস, নর্মাল গুলো তিনশো টাকা।
নর্মাল গুলো তিনশো টাকা, জেপি গুলো আটশো টাকা পিস।
জি
এই জায়গায় অনেক স্থান পাখি আছে ভাইয়ের কাছে আজকে বড় পাখির রাজ্য।
আপনার সানগুলো আপনার পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, মানে ফিমেল হলো ষোলো হাজার আর মেল হইলো আপনার পনেরো হাজার টাকা per piece.
হ্যাঁ, per piece, per piece D N A card সহ আছে।
এগুলো ডিএনএ কার্ড আছে সবগুলো।
এক পিস বাজিগার আছে ইংলিশ
বাজিগার এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই, দুইটা কি পাখি?
এটা কিন্তু জান্ডি, এটা কিন্তু রেড জান্ডি, দিয়ে ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ডও আছে।
ডান্ডি গুলো ডিএনএ কার্ড সহ আছে,
তার দাম চাইছি বত্রিশ হাজার, নিলে একবারে সাতাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
একদম সাতাইশ হাজার পাঁচশো টাকা। পাইনাপেল
এখানে পার জোড়া ছয় হাজার টাকা, সিঙ্গেল ফ্যাক্টর ডাবল ফ্যাক্টর সব ছয় হাজার টাকা।
পার জোড়া ছয় হাজার টাকা, যেটা নেবো ছয় হাজার টাকা। অনেক সুন্দর এই জায়গায় আর এক পিস পাখি আছে হলুদ টিয়া। ভাই এটাকে ট্যাম করা?
জি সুপার টেম, জি সুপার টেম।
এটা কথা মতো বলে?
না কথা বলেন, এটা মিঠু বলে, এটাই এটাই মিঠু বলে।
সুপার ট্যাম। এটা মিঠু বলে। এটা কি পেয়ার?
টিয়া
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা মেল হবে। এটা পেয়ার নিলে, পেয়ারটা নিলে চল্লিশ, কিন্তু দামাদামি করা যাবে।
দামাদামির অপশন আছে।
জি দেওয়া যাবো, সমস্যা নেই।
আর সিঙ্গেল চাইলে ভাই সিঙ্গেল দিতে পারবেন? সিঙ্গেল কত রাখবেন?
সিঙ্গেল নিলে যান আঠারো হাজার টাকা রাখবো।
আঠারো হাজার টাকা। লাভবাট আছে এক পিস ভাই
তো লাভবারটা নিলে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
তো অবশ্যই সবাই জানেন যে শুভবার যে পাখিগুলোই দেখালাম সবগুলো পাখিতে দামাদামির অপশন আছে। চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো ভাই ফোন নাম্বার, হ্যাঁ গরিব পাখি চ্যানেলের নামটা বললেই ডিসকাউন্টটা পেয়ে যাবে।
ইনশাল্লাহ। গরিব পাখি, গরিব পাখি চ্যানেলের নাম বললেন ইনশাল্লাহ।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three, location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
লোকেশন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই।
সম্রাট ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর ককাটেল নিয়ে আসছে ভাই, দেখছেন সবসময় ভাই ককাটেল নিয়ে আসেন নাকি ভাই?
জি ভাই। জি।
এর বয়স কেমন ভাই?
এখানে ভাই পঁচিশ দিন থেকে এভারেজে পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন পর্যন্ত আছে।
তাই লুটিনো গুলো কত করে ভাই?
জি। লুটিনো গুলা এগুলা পড়বে দুই হাজার করে।
আর অ্যালবিনিওটা?
অ্যালবিনোটাও এভারেজ দুই হাজার।
অ্যালবিনিও এভারেজ দুই হাজার। এই যে একটা যেটা নেবে দুই হাজার,
আর এই না না, আর এই বিপাইট পড়বে হচ্ছে, এটা পড়বে তিন হাজার, এটা পড়বে পঁচিশশো, আর এগুলা পড়বে একদম পঁচিশশো টাকা পিস, ফিক্স প্রাইস।
দুই পাইটটা তিন হাজার টাকা, এটা পঁচিশশো টাকা। এই জায়গায় আছে এগুলো ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা।
একটু আলাদা দেখায় দেন, হ্যাভি পালের বাচ্চা,
হেভি পালে একবার হলুদ দেখছেন, অনেক সুন্দর।
একবারে পাকা হলুদ ভাই।
এগুলো তো সবগুলো ট্যাম সাইজের বেবি আন না, এবার পারফেক্ট সবাই ট্যাম এর করে।
জি ভাই।
এগুলো ভাই
এগুলা পড়বে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পার পিস।
জি।
অনেক সুন্দর লাভ বাট আছে
এই জোড়াটা পড়বে চার হাজার টাকা।
এটা কি রানিং না নিউ অ্যাডাল ভাই?
Running running আর এখানে আপনার লাভবার তিনোটা টেম।
running pair, তিনোটাই ট্যাম, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলা দুই হাজার টাকা পিস রাখবো হ্যাঁ।
পার পিস দুই হাজার টাকা। আর ককাটেল গুলো ভাই?
আর ককাটেল গুলো পঁচিশশো করে রাখবো। ককাটেল গুলো টেম, নিজে নিজে খাইতে পারে।
ককাটেল গুলো টেম না, সবগুলো হ্যান্ড সেলফি।
জি জি, সেলফিট, এগুলা সেলফিট ভাই।
অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
আপনার মাথার উপরে দেখা দেন,
ওই দেখছেন অনেক সুন্দর, এই যে মাথার উপরে সবগুলোই টেম, একা একা খেতে পারে।
ওগুলাও টেম করা, প্রত্যেকটা নিজে নিজে খাইতে পারে ভাই, একা একা খাইতে পারে ভাই।
এগুলো বয়স কেমন ভাই?
এগুলা আপনার এই লুটিনোটা হচ্ছে তিন মাস প্লাস, এটা হচ্ছে চার মাস, আর ছোটটা হলো আপনার ষাট দিন।
হ্যাঁ, এনে কোনটা কেমন দাম চাচ্ছেন?
এই লুটিনোটা পড়বে পঁয়ত্রিশশো, আর চিনামনটা পড়বে তিন হাজার, আর ওই পাইপটা পড়বে দুই হাজার।
এটা পঁয়ত্রিশশো, এটা তিন হাজার টাকা, এটা দুই হাজার টাকা। এই জায়গায় আরো তিন পিস বেবি দেখা যাচ্ছে, আঠারোশো টাকা পার পিস।
ওগুলা ভাই আঠারোশো করে রাখবো।
অনেক সুন্দর সুন্দর বেবির কালেকশন আছে ভাইয়ের কাছে, সবসময় বেবির কালেকশন নেওয়া হয়। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
লোকেশন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জুল্লাস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আছি আল্লাহর রহমতে।
অনেক সুন্দর একটা পাখি দেখা যাবে, এটা কি পেয়ার?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
গ্যারান্টি। এটা কি পাখি বলে ভাই?
হ্যাঁ সান কুনুর
সানকুনুর। বয়সটা কেমন জানি বললাম? Full running.
Running, full running, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত চান ভাই?
পেয়ারটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। নিচে আরেক পেয়ার আছে দেখা যায়, দুইটাই ফিমেল।
না ভাই দুইটাই ফিমেল। হ্যাঁ দুইটাই ফিমেল, ডিএনএ কার্ড সহ।
কেউ ডিএনএ কার্ড সহ, কেউ সিঙ্গেল ফিমেল লাগলে নিতে পারবে।
হ্যাঁ
এই পেয়ারটা কত ভাই? সিঙ্গেল
এই ফিমেল গুলা পড়বে একদম পনেরো হাজার করে।
একদম পনেরো হাজার টাকা।
হ্যাঁ নিচেরটা জোড়া, এই জোড়াটা পড়বে হলো আঠাশ হাজার টাকা।
নিচে আরো দুই পিস, এই পেয়ারটা কত চান? আঠাইশ হাজার টাকা। এটা কি রানিং না নিউ অর্ডার?
একবারে রানিং ডিম বাচ্চা করা, ডিএনএ করা,
রানিং ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ। অনেক সুন্দর এক পিস পাখি আছে ছোট, প্রায়
সবগুলো ডিএনএ করা ভাই। এমাটা পড়বে পনেরো হাজার টাকা, আর বাকিগুলো পড়বে হলো বারো হাজার টাকা পার পিস।
পার পিস বারো হাজার টাকা।
হ্যাঁ
নিচে পাইনাপেল আর গ্রিন চিক আছে,
এগুলো পড়বে সাড়ে তিন হাজার টাকা পিস।
পার পিস সাড়ে তিন হাজার টাকা।
জি
আর নিচের পাইনাপেলটা ভাই
এটা ভাই বাচ্চা পাঁচ হাজার টাকা জোড়া।
বাচ্চাগুলো পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে ভাই এই জায়গায়।
লাভবাট গুলো অফলাইন গুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আর অন্যগুলো ভাই?
আর অন্য যেটা আছে ওটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। অনেক সুন্দর এক পেয়ার হলুদ টিয়া পাখি আছে ভাই।
জি, Running pair.
এটা কি রানিং পেয়ার? একবার ফুল রানিং পেয়ার, অনেক সুন্দর। ভাই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দামাদামির সুযোগ আছে ভাই?
না ভাই, একবারে রানিং ডিম বাচ্চা করা, কোনো দামাদামির সুযোগ নেই।
একদম ফিক্সড প্রাইস। তাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Zero one seven eight zero one zero double nine double five, Dhaka Mirpur বারো, মুসলিম বাজার।
লোকেশন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
জি ভাই, এটা সানকনুর।
সানকুনুর।
জি ভাই, কথা বলে ভাই।
কথা বলে এগুলো ভাই? কটা কথা বলে?
এটা তিনটা কথা বলে, মা বলে, মিঠু বলে, মানে মিঠুটা কমন হয়ে গেছে ভাই, সবাই আসলে মিঠু মিঠু, আর ডাক দিলে সারা যায়।
তাই জানিবে কথা শুনে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কত চাচ্ছেন এটা ভাই?
এটা চাচ্ছি বাইশ হাজার টাকা ভাই,
বাইশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
অল্প একটু অনার করা যাবে ভাই।
কিছুটা দামাদামির সুযোগ আছে না?
জি জি ইনশাল্লাহ।
অনেক সুন্দর।
আসো এদিকে আসো।
নিচে দুই পিস পাখি আছে, তিন পিস প্রিন্স পাখি ভাই,
ফিন্স ভাই সাতশো টাকা পেয়ার হাটের জন্য, হাটের পরে কিন্তু হবে না ভাই।
হাটের জন্য সাতশো টাকা পেয়ার। তাই এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই, বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
বাজিঘাট ছয়শো টাকা জোড়া ভাই। জি, নিচে এক জোড়া রেনবো আছে ভাই, সেট আপটা দুই হাজার টাকা।
নিচে এক পেয়ার আছে, ফুল সেট আপটা দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
এই যে দেখছেন অনেক সুন্দর। তারপর এই জায়গায় আরেক পিস সান আছে ফিমেল, এটা টাইম করে, এটা কথা বলে।
এটা ভাই এর ফিমেল। হ্যাঁ, ওটাও টেম করা, ফুল টেম। হ্যাঁ কথা বলে।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই, ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া ভাই।
ভাই ডায়মন্ড আপ আছে এই জায়গায় এক হাজার টাকা জোড়া, যে জোড়া নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া হলে এই জায়গাতে নিতে পারবেন।
জি, এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর বেবি দেখা যাবে এই জায়গায়।
বেবি I lutino বারোশো, গ্রেড আটশো,
গ্রেড আটশো, লুটিনটা বারোশো টাকা।
বারোশো।
অনেক সুন্দর এই যে বেবিগুলো দেখছি মাশাআল্লাহ। এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে, ফুল সেট আপ পঁয়ত্রিশশো টাকা।
ক্রকোডাইল ভাই সেট আপ সহ পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো। জি,
এই যে খাঁচা ফুল সেট আপটা সহ পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় হ্যামিস্টার আছে ভাই, এক হাজার টাকা জোড়া।
হ্যামস্টার ভাই এক হাজার টাকা জোড়া। জি
অনেক সুন্দর সুন্দর হ্যামিস্টার আছে। এই তো ছিল ভাইয়ের কাছে আজকের কালেকশন।
হ্যাঁ, আজকে এই বৃষ্টির জন্য তো।
ভাই ফোন নাম্বার লোকেশনটা share।
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোল চত্বর।
লোকেশন। ধন্যবাদ ভাই।
Thank.
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি নিয়ে আসছেন আজকে মিরপুর দিয়ে?
ভাই বাজিগর আর কোকাটেল।
তাই অনেক সুন্দর সুন্দর ককাটেল দেখা যায়, লুটিনো।
জি ভাই, লুটিনো রেড আই, বাজিগর ও লুটিনো রেড আই।
তাই ককাটেল গুলো বয়স কেমন ভাই?
জি, কোকাটেল গুলা ভাই পঁয়ত্রিশ দিনের বেবি।
পঁয়ত্রিশ দিনের বেবি।
জি হ্যাঁ, টেম করানো যাবে।
এগুলো কি নিয়ে টেম করাতে পারবে? কত করে চাচ্ছেন পিস?
পার পিস দুই হাজার করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
পার পিস দুই হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে লুটিনো, এটাও রেড আই না ভাই?
এটি এগুলাও রেড আই।
বাজিগার গুলো বয়স কেমন ভাই?
এগুলা হচ্ছে আপনার এক মাস প্রায়।
এক মাস।
জি, এগুলা পার পিস পড়বে আপনার পাঁচশো টাকা।
এগুলো কত করে চাচ্ছেন ভাই? পার পিস পাঁচশো টাকা।
জি না, fix price.
দামাদামি করতে পারবেন না? Fixed price, fixed price পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হেলথ কোয়ালিটি একশো একশো।
অনেক সুন্দর বাজিগার গুলো দেখছেন মাশাআল্লাহ। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ধন্যবাদ ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর একটা লাভবার্ড দেখা যায়, এটা কি মিউটেশন ভাই?
জি ভাইয়া, একদম এটা একটা রেড হেড অফলাইন আর একটা পিস পেজ।
এটা কি রানিং পেয়ার না নিউ এটা?
হ্যাঁ রানিং পেয়ার, একেবারে ডিম বাচ্চা করা পাখি। এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি
অনেক সুন্দর সুন্দর নিচে ট্যাম সাইজের বেবি আছে যে, সবগুলো ট্যাম সাইজের বেবি মাশাআল্লাহ।
বেবি, এগুলি কিন্তু সবই টেম সাইজের বেবি, একটু বড়র ভিতরে মাশাআল্লাহ।
দেখছেন অনেক সুন্দর সুন্দর,
এই প্রত্যেকটা বেবি কিন্তু সুস্থ সবল, দিতে পারবে সুন্দরভাবে।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি অ্যালবিনিও?
অ্যালবিনোটা এটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এরপর লুটিনো
ফন কালার আছে, এগুলি পড়বে চোদ্দশো টাকা। চিনামন আছে, এটা পড়বে ষোলোশো টাকা।
ফন কালার দুই হাজার,
লটিনো আছে, এটা পড়বে ষোলোশো টাকা।
হ্যাঁ
এখানে গ্রে আছে মাত্র বারোশো টাকা।
ষোলোশো টাকা।
তারপরে লটিনো পড়বে সতেরোশো, গ্রেগুলি বারোশো।
গেরেগুলো বারোশো টাকা।
আর লাভবার্ডের বেবি আছে একটা, এটা পড়বে পনেরোশো টাকা।
লাভ বাটের বেবি আছে এক পিস, এটা পনেরোশো, রেড টপ লাইন।
রেড হেড অফলাইন।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে ভাই।
জি নিচে এখানে আছে ইয়েলো ফিশার, এর জোড়াটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, Running pair.
এটা কি রানিং পেয়ার? অনেক সুন্দর লাভ বাট দেখছেন। তারপর নিচে ককাটেল আছে ভাই।
কোকাটেল আছে এই জায়গায়, এখানে রানিং যেগুলি আছে, এখানে রানিং পেয়ার লটিনো নিলে পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
অ্যালবিনোর সাথে লটিনো মিলায় জোড়া নিতে পারবে ছয় হাজার টাকায়।
আর
এবং টেম সাইজের বেবি আছে কিন্তু হ্যান্ড ফিডিং একবেলা, মানে নিজে নিজেও খাবার খাচ্ছে, এগুলি পড়বে পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ Per piece. আর জন্নাটা ভাই
ঝর্ণাটা পড়বে মাত্র ষোলোশো টাকা, ওইটা মেল।
মাত্র ষোলোশো টাকা মেল। এই জায়গায় প্রিন্স পাখি আছে দুটি,
হ্যাঁ একজোড়া জেব্রা প্রিন্স আছে, ক্রেস্টেড, এটা ক্রেস্টেড প্রিন্স, এই দুইটা মিলে পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
জি
অনেক সুন্দর এই জায়গায় দুই পিস সান আছে ভাই। সান কি ট্যাম করা?
হ্যাঁ দুইটাই কিন্তু সুপার টেম, দুইটাই সুপার টেম।
দুটাই সুপার টেম।
এই দুইটা পাখি নিলে পড়বে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। একদম রুমে ছেড়ে দিয়ে ডাক দিলে আসবে এরকম পাখি।
তাই অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে উপরে ভাই দুই পেয়ার।
জি হ্যাঁ এখানে লাভবার্ড রেড হেড অফলাইনটা পড়বে সাড়ে পাঁচ হাজার, আর এটা এটা বলা হয়েছে এটা হলো সাড়ে চার হাজার।
তাই
হ্যাঁ আর এখানে আছে এটা লাভবার্ড, এটা একদম কথা বলা একটা লরি, রেড ক্যাপ লরি, কথা বলতে পারে, প্লাস টেম করা।
অনেক সুন্দর এক পিস পাখি আছে এই জায়গায়, লরি পাখি।
ও আসলে মোবাইলটা খুব বেশি পছন্দ করে, মোবাইল দেখাইলেই ও অটোমেটিকলি বের হয়ে চলে আসে।
হ্যাঁ তাই
হ্যাঁ এটার দামটা হচ্ছে হলো আপনার চল্লিশ হাজার টাকা।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা এখনো ডিক্লেয়ার নাই, কোনো ডিএনএ ছাড়া এখন মেল হিসাবে আছে আর কি।
তাই এই তো ছিল আজকের কালেকশন ভাই নাকি?
যে আজকে কালেকশন এই পর্যন্তই।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
অবশ্যই zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
ভাইয়ের গাড়ির জি ভাই, ভাইয়ের গাড়ি অনেক সুন্দর একটি হলুদ টিয়া পাখি দেখা যায়।
জি ভাই, এটা ফিমেল, এটার বয়স আড়াই বছর প্লাস,
এটা কি মেল না ফিমেল? ফিমেল। বয়স কেমন ভাই? আড়াই বছর প্লাস। একবার সুপার টেম, কথা বলে।
সুপার টেম, কথা বলে। হ্যাঁ ভাই, এটা তিন চারটা কথা বলে।
কয়টা কথা বলে ভাই? তিন চারটা কথা বলে। জানিবে কথা শুনে দেখে নিতে পারবে।
অবশ্যই বাসায় আইসা কথা শুনলে তারপরে নিবে।
কত চাচ্ছেন এটা ভাই?
এটার দামটা হচ্ছে বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
অনেক সুন্দর এই পাখিটা দেখেন, বিগ সাইজ লেজটাও দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় কিসের বেবি আছে ভাই?
এই জায়গায় ভাই আসলে গিয়া এক পিস ব্লু ব্লু রিং নেকের বেবি,
ব্লু রিং নেটের বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে পঁচিশ থেকে আঠাইশ দিন।
পঁচিশ থেকে আঠাইশ দিন। এটা কত চাচ্ছে?
হ্যাঁ, ক্লোজ রিং এর বেবি ভাই,
ক্লোজ রিং এর বেবি, দেখছেন অনেক সুন্দর, বিশ হাজার টাকা।
এটার দামটা হচ্ছে বিশ হাজার টাকা।
যে আরো কিসের বেবি আছে?
আর দুই পিস লরির বেবি আছে,
দু পিস লরির বেবি আছে।
লরির বেবিগুলোর দামটা হচ্ছে গিয়ে আপনার এগারো হাজার পাঁচশো টাকা করে।
এগুলো বয়সটা কেমন ভাই?
এগুলার বয়স হচ্ছে আপনার বিশ থেকে বাইশ দিন।
বিশ থেকে বাইশ দিন। এগারো হাজার টাকা চাওয়া দাম, এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে দুই পিস হাইফারের বাচ্চা, ডাবল রেড ফ্যাক্টর হাইফার কনুর, এগুলো হচ্ছে পার পিস তিন হাজার করে।
দু পিস হাইপারের বাচ্চা, ডাবল রেড, অনেক সুন্দর, পার পিস তিন হাজার টাকা করে,
হ্যাঁ, আর এক পিস লাভবাটের বেবি আছে, লাভবাটের বেবিটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি জি, আজকে এই ছিল।
যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা share।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
আপনার কি অবস্থা ভাই?
জি ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর বেবি দেখা যাবে এর হাতে,
জি ভাই, এগুলো আপনার এগুলো স্যার গ্রিন চিক।
গ্রিন চিকের বেবি। বয়স কেমন ভাই?
জি, এগুলো বয়স ভাই আপনার পঁয়ত্রিশ দিন আছে, আপনার তিরিশ দিন আছে।
পঁয়ত্রিশ থেকে তিরিশ দিনের বেবি আছে না?
জি জি, একদম অ্যাক্টিভ ভাই সবগুলো, একদম ভাই।
বাট টেম সাইজের বেবি, ফুল অ্যাক্টিভ বেবি। কত করে চাচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই পার পিস মাত্র তিন করে ভাই।
পার পিস তিন হাজার টাকা,
জি, সবগুলো ভাই দেখেন রেট থাকে double double rate ভাই।
double red factor. দেখছেন, যেটা নেবেন পার পিস তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, আর এটা ভাইয়া লরি ভাই, এটা রেড কালার লরি ভাই।
এই জায়গায় এক পিস বেবি আছে, লরি, রেড কালার লরি।
জি, এটা বয়স ভাই পঁচিশ দিন ভাই।
এটা বয়সটা কেমন ভাই? পঁচিশ দিন।
জি, এটা আসুন ভাইয়া তেরো হাজার টাকা।
এটা কত চাচ্ছেন? তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো বাজিকার ভাই,
তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর একটি বাজিগারের বেবি আছে,
এটা মাত্র দুশো টাকা ভাই।
মাত্র দুইশো টাকা।
জি
বাজিগারের বেবিটা মাত্র দুইশো টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর একটা লাভ বাট আছে ভাই।
হ্যাঁ, এটা ভাই আপনার ক্রিমিনাল আছে এক পেয়ার, গোল্ডেন এক পেয়ার, নন রিং।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সবগুলো ভাই ক্লোজ রিং এবং এগুলো সবগুলো ভাই ব্রিডিং পেয়ার, ঠিক আছে ভাই?
সবগুলো ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, ব্রিডিং পেয়ার। এগুলো আপনার ডিম বেচা করে, এগুলো আপনার ডিএনএ করে আবার ভাই।
ডিএনএ কার্ড সহ আছে।
জি জি, এগুলো ভাই পার পেয়ার পাস করে ভাই।
কত করে পেয়ার ভাই? পার পেয়ার পাঁচ হাজার টাকা। এটা যে পেয়ারটা নেবেন কিছুটা দামাদামির অপশন আছে।
হ্যাঁ, তো নিলে অবশ্যই কমে রাখবো ভাই।
এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে এক pair,
এটাও ভাই একটা ব্রিডিং পেয়ার কত big size। হ্যাঁ জি ভাই, হ্যাঁ, এটা এটা ভাই আবারও সাড়ে পাঁচ মাত্র।
big size breeding pair, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
জি,
এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে ভাই। এই জায়গায় লাভবাট গুলো কেমন?
হ্যাঁ, লাভবার্ড ভাই এগুলো ভাই পার পেয়ার পাস করে ভাই। হ্যাঁ, এগুলো ভাই, এগুলো আপনার ব্রিডিং পেয়ার ভাই।
এগুলো পার পেয়ার পাঁচ হাজার টাকা, সবগুলোই ব্রিডিং পেয়ার না ভাই?
জি জি, হ্যাঁ ভাই, এটাও ভাই সেম পেয়ার।
এই জায়গায় লাভ ককাটেল আছে একটা,
হ্যাঁ, একশো পেটি এগুলো ব্রিডিং, এগুলো পার পেয়ার সাড়ে পাঁচ করে ভাই।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
এই জায়গায় অনেক সুন্দর লাভবাট আছে আরেক পেয়ার, এটা
হ্যাঁ, লাভবার্ড এটা হবে আপনার নন রিংয়ের ব্রিডিং পেয়ার ভাই, সেম প্রাইস ভাই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটাও পাঁচ হাজার টাকা।
জি,
এই জায়গার লাভবাট গুলো কেমন দাম?
এখানে এগুলো ভাই আপনার গ্রিন ইউইং আছে আপনার দুই পেয়ার, এক পেয়ার ইউইং একটা গ্রিন অফ লাইন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো ভাই পার পেয়ার সাড়ে চার করে ভাই। এগুলো আপনার নিউ এগুলো বয়স দশ মাস।
নিউ অ্যাডাল্ট সাড়ে চার হাজার টাকা।
জি, এগুলো ভাইয়া সেম প্রাইস।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পাখি আছে কালার,
হ্যাঁ, এগুলো আপনার বয়স দশ মাস, এগুলো আপনার মেলসিন করা আছে, এগুলো পার পেয়ার মাত্র সাড়ে চার করে ভাই।
হ্যাঁ হ্যাঁ সাড়ে চার হাজার টাকা।
জি, অনলি।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া,
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাই।
আলিফ ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাইকে ভালো। ভাই ভাইকে আজকে টেম পাখি আনেন নাই?
আনছি ভাই, খুব কম ভাই, বৃষ্টির ওয়েদার দেখে।
তাই বৃষ্টির কারণে বের করা হয় না, না তাই অনেক সুন্দর একটি স্ল্যাব বার দেখা যায়,
জি, অলরেডি দুটো সেল হয়ে গেছে, আপনি আসতে আসতে। লাভবার্ড ভাই সুপার টেম করে, এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা সুপার টেম।
জি, এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া, কথা বলতে পারে।
এই জায়গায় ককাটেল আছে ভাই, কথা বলতে পারে, পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
জি জি,
এই জায়গার লাভবার্ড গুলো ভাই
এই কোকাটেল গুলো ভাই আপনার অ্যালবিনো জোড়াটার দাম পড়বে আপনার হলো ছয় হাজার, গ্রেটা পঁয়ত্রিশশো টাকা জোড়া, লুটিনো হেভি পালের সাথে জোড়া আছে, বাসায় আনতে ভুলে গেছি, দাম পড়বে পাঁচ হাজার টাকা।
অ্যালবিনিও জোড়াটা ছয় হাজার, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
জি
নিচে আরো অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আছে ভাই,
জি ভাই, এগুলো আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এগুলো বয়স কেমন ভাই?
জি, একদম রানিং ভাই।
রানিং। এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই,
জি, বাজিকার ভাই ইংলিশ গুলো একদম তিন হাজার টাকা জোড়া।
ইংলিশ গুলো তিন হাজার টাকা জোড়া।
জি,
অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই, দেখছেন ভাই? এই জায়গায়
কোকাটেল জোড়াটার দাম পড়বে ভাই পাঁচ হাজার টাকা, Running pair.
পাঁচ হাজার টাকা। এটা কি রানিং পেয়ার? এই জায়গায় দুই পিস পাখি আছে দেখেন
ভাই টেম লরি, লরিটার দাম পড়বে বাইশ, সানটা পনেরো হাজার। ভাই আসেন আসেন।
ভাই। Phone number location?
Phone number zero double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
লোকেশন ধন্যবাদ ভাই।
Okay.